গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো সকাল সকাল দেখো, সকালে উঠোন ঘর সব ঝাড় দেওয়া হয়ে গেছে, হয়ে টয়ে বাসনপত্র সব যে মেজে রেখেছিলাম রাত্রে সেইগুলো নিয়ে আসলাম ঘরে, মানে ঘরেই রেখেছিলাম টেবিলের উপরে, তো সেগুলো এখন ঠিক নিজের নিজের জায়গায় রেখে দিচ্ছি। তো প্রথমে বলে দিই, আজকে হচ্ছে রবিবার, তাই একটু আজকে কাজটা একটু বেশি, সবারই তাই হয়, রবিবার দিনটা একটু ঘরের কাজটা বেশি হয়। তো দেখো আমি সব বাসনপত্র ঠিক করে রেখে দিয়েছি, আর এখন আগে রান্না করে নেব। তো বালতিটা তো মাজায় ছিল, তো মানু বাবাকে কলের পাড়ে ছিল, তো ওকে বললাম যে এক বালতি জল নিয়ে এসো আসার সময়, তো ওই জলটা নিয়ে আসলো। তো আমি এখন রান্না বসিয়ে দিচ্ছি উনুনে। উনুনেই তো রান্না করি, তোমাদের তো বলি যে উনুনে রান্না করলে আমার গ্যাসটা একটু বাঁচে, অনেক দিন পর্যন্ত যায়। তো উনুনটা ধরে নিচ্ছি এখন। তো আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ সবসময় চেষ্টা করি যে কোন দিক দিয়ে দুটো পয়সা একটু সঞ্চয় করা যায়, কোন দিক দিয়ে দুটো পয়সা একটু সেভিং করা যায় আর কি। তো সেই চেষ্টাই করি, মানে যতটা নিজের দ্বারা সম্ভব হয় আর কি, ততটাই করার চেষ্টা করি। তো আমার উনুনটা ধরে গেছে, দেখেছো, ধরে গেল সুন্দর। উনুনটা একটু ধরাতেই দেরি হয়, আর ধরে গেলে না সুন্দর জ্বলে। তাই ভাতটা আমি বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিলাম। তো এবার ভাবছি কি যে ভাত বসতে বসতে তরকারি কেটে নিই, ভাত হতে হতে তরকারিটা কেটে নিই। তো কালকে রাত্রেবেলা না চিকেন এনেছিলো, তো আমি রান্না করেছিলাম রাত্রে আর রুটি আর চিকেন রান্না করেছিলাম, তো রাত্রে খাওয়া হয়েছিল, আর বাকিটা ধরাই আছে। আর মানু আমাদের না চিকেন খাচ্ছে না, ওর নাকি ভালো লাগছে না খেতে, তো ওর জন্যই এখন ডাল আর বেগুন ভাজা করে নেব। আর রাত্রে আমাদের তো চিকেনটা আছেই, রাত্রে রান্না করেছিলাম যে আমাদের ওইটাই হয়ে যাবে। অবশ্য সবার জন্যই করলাম ডাল আর বেগুন ভাজাটা, সবারই হয়ে যাবে। তো ভাতগুলো আমার হয়ে গেল দেখো। তো ভাতগুলো আমি মাঠটা গেলে নিন, আবার উনুনের উপরেই বসিয়ে রাখলাম। উনুনের উপরেই ভাতটা বসানো থাকে, তাহলে হয় কি বলতো, সারাদিন না ভাতটা বেশ হালকা গরম থেকে যায়। ঠান্ডার দিন তো এখন ঠান্ডা ভাত খেতে ইচ্ছা করে না, আর উনুনে যেহেতু হালকা হালকা আঁচ থাকে তো ভাতটা না গরম থাকে, দুপুরেও খাওয়ার সময় ঠান্ডা হয় না। আর আমি যেহেতু সকালেই রান্না করি, তোমরা তো জানোই, সব কাজ ছেড়ে আমি আগে রান্নাটাই করি। তো রান্না করা হয়ে গেল আমার। তারপরে একটু গরম জল করে নিয়েছিলাম উনুনে, আর ওই গরম জলের মধ্যে না বিছানা চাদরটা, মানুর বিছানা চাদরটা সেদিন তুলেছিলাম যে, তো আজকে ভিজিয়ে দিচ্ছি, কেচে দেবো। রবিবার দিন ছাড়া অন্য দিন কাচা ধোয়া করার সময় হয়ে ওঠে না, শীতের দিন কি না, তার জন্য। গরমের দিন হলে নেই আমি সেন্টার থেকে এসেও কাপড় টাপড় কাচাকাচি করতে পারতাম, আর তখনও শুকিয়ে যেত। আর এখন মানে এসে যে আমি কাপড় কাচি শুকাতে চাই না, সেজন্য রবিবারেই কাপড় টাপড় কাচি। তো এই বিছানা চাদরগুলো ভিজিয়ে দিয়ে বেগুনগুলো যে কাটলাম, তো বেগুনগুলো এখন ধুয়ে নিয়ে যাচ্ছি, বেগুন ভাজা করে নেব।
আর রাতে যে চিকেনটা ছিল সেটাও একটু গরম করে নেব খাওয়ার সঙ্গে। তো আজকে একটু অন্য কাজও আছে। তো জানো তো আজকে না মেঘ করেছিল আমাদের দিকে, আর ছিটে ফোঁটা দুই এক ফোঁটা করে বৃষ্টিও পড়েছে। তো মানুর বাবা কিন্তু ডিউটি চলে যাবে, তো আজকে নাকি ওরা পিকনিক করবে, তাই ডিউটি থেকে ডিউটি করে তারপর ওরা পিকনিক করতে যাবে। বেশি দূরে নয়, কাছেই। তো পিকনিক করে টোরে আসতে হয়তো দেরি হয়ে যাবে। তো আজকে আমার কিছু কাজ আছে, ওই ভুট্টা খেতে জঙ্গলগুলো পরিষ্কার করা হয়ে উঠছে না, জানো তো, শেষ হচ্ছেই না। তো বেগুন ভাজা করে নিলাম যে, আর ওর মধ্যে একটু সামান্য তেল ছিল। দেখো বেগুন ভাজাগুলো আমার হয়ে গেছে, ওর মধ্যে একটু কালকে ভাত ছিল সেটা গরম করে নিলাম। তো তারপরে দেখো আর ধানগুলো যে শুকাতে দিয়েছিল সেগুলো তো শুকিয়ে গেছে। আর দিয়ে দেখলাম যে ছিটে ফোঁটা বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম যে ধানগুলো ছেড়ে নিয়ে যাই ঘরে, নয়তো বৃষ্টি পড়লে আবার ভিজে যাবে। তো সেজন্য এখানে বসেই ছাদে বসেই ঝেড়ে নেব। তো দেখতে পাচ্ছি একটু মেঘলা মেঘলা আছে আকাশটা আজকে। তো ধানগুলো ঝাড়ার আগে না আমি গামছাটা দিয়ে নাক মুখ মাথা বেঁধে নিলাম, নয়তো এই ধানের ধুলোগুলো উড়ে উড়ে নাকের মধ্যে ঢুকবে আর মাথাটাও নোংরা হয়ে যাবে। আমার যেহেতু অ্যালার্জি আছে না, তো একটু ধুলো টুলো ঢুকলেই আমার একদম সর্দি ধরে যায় আর চোখ মুখ চুলকাতে থাকে। তো সেই জন্য এভাবে ডেকে নিলাম। আর আমি ওদিকে ধান ঝাড়ছি, আর কতগুলো দেখো না পাখি, কাকটা দেখছো, এরা চলে এসছে। মানে আমাদের মানুষ দেখলেই না ওরা খাবার খাওয়ার জন্য চলে আসে। তো তারপরে মানু রুটি ছিল, গতকালকে রুটি করেছিলাম যে, তো একটা রুটি রেখে দিয়েছিলাম আমি ওদের জন্য। তাই মানুকে বললাম যে রুটিটা ছিঁড়ে দিয়ে দে মা, ও খেয়ে নেবে ওরা। তো ওই তখন ছিঁড়ে ছিঁড়ে দিল। আর দেখো কত পাখি চলে এসছে। তো আমার ধানগুলো না ঝাড়া হয়ে গেল, আর যেগুলো পড়ে আছে দেখছো ওইগুলো হচ্ছে ঝাড়ার পরে বেরোলো, ওর মধ্যে আরেকবার ঝাড়তে হবে ওগুলোকে। তো ওগুলোর মধ্যে পাতা না ধান থাকতে পারে, তো সেই জন্য ওগুলো আর এখন নেবো না এর মধ্যে। আর এই কটা ধান বস্তায় ঢুকিয়ে নিচ্ছি, এগুলো তখন মানুষ বাবা এসে কুটে নিয়ে আসবে মেশিনে, মানে আতপ চাল কুটে আনবে। তাই যেহেতু পৌষ পার্বণ চলে আসছে, তোমরা যখন ভিডিওটা পাচ্ছ তখন হয়তো পৌষ পার্বণ হয়েও গেছে, তো কিন্তু মানে যেদিন আমি করেছিলাম সেদিন তো পৌষ পার্বণ ছিল না, তাই বললাম আর কি পৌষ পার্বণ চলে এসছে। তো তারপরে এবার প্লাস্টিকটাকে ভাঁজ করে নিচ্ছি। তো প্লাস্টিকটা তো উপর দিকটা দেখতে পেলে হলুদ রঙের ছিল, সেটাকে উল্টে দিলাম, মানে ধুলোগুলো সব ঝেড়ে দিলাম আর কি। এবার ভাঁজ করে গুছিয়ে রেখে দেবো এটাকে।
আর চিন্তা করছিলাম যে ধানের বস্তাটাকে এখানে রেখে দেবো না ঘরে নিয়ে যাবো কী করে। তো মানু বলছে যে তুমি পারবে না, বাবা এসে নিয়ে যাবে। আমি বলছি না বৃষ্টি পড়তেছে, যদি রেখে দিই তো বাই চান্স ভিজে যেতে পারে, তা আমাকে মাথায় তুলে দে, আমি নিয়ে চলে যাবো ঘরে।
আস্তে আস্তে যাও।
তো মানু বলছে না তুমি পারবা না, পড়ে টরে যাবা সিঁড়ি দিয়ে। তাহলে আমি দে না, আমি আস্তে আস্তে করে নামবো। তা নামতে কিন্তু একটু ভয়ও লাগছিলো, কারণ আমি মাথাটা নিচু করতে পারছিলাম না, সোজা হয়েই রাখতে হয়েছিলো, যেহেতু বস্তাটা মাথায় নিয়েছি। তা আর আস্তে আস্তে করে দেওয়ালটাকে ধরে ধরে পা দিয়ে দিয়ে সিঁড়িটাকে ইয়ে করে তারপরে নামলাম। তারপরে কাপড়গুলো এবার কেচে দিই, ভিজিয়ে রেখে দিয়েছিলাম দেখতেই পেলে তখন, আর এখন কেচে দিচ্ছি সেজন্য। তো ভিজে গেছে, আর গরম জলে কাপড় ভিজালে না তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো কাপড়গুলো কেচে ধুয়ে নিয়েছি। তারপরে এবার না একটু জলের মধ্যে কমফোর্ট দিয়ে দিলাম। কমফোর্ট দিয়ে এবার একবার কমফোর্টে ভিজিয়ে ধুয়ে নেব। কমফোর্টে ভিজালে হয় কি বলো তো, একটা সুন্দর সেন্ট থাকে, যখন বিছানার চাদরটা পাতা হয় তখন একদম সুন্দর গন্ধ বেরোয়। তো তারপরে কাপড় চোপড় ধুয়ে আমি মেলে দিয়ে এসেছি ছাদে। তারপরে নিচে এসে স্নান করে নিয়েছি। স্নান করে এখন ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি, পুজোর বাসনগুলো মেজে টেজে এবার পুজো করে নেব। তো দেখো আমার পুজো করা হয়ে গেছে। আমার ঠাকুরদের একটু দেখিয়ে দিই তোমাদের। তারপরে দেখো ভাত নিয়ে বসেছি, আর গতকালকের তরকারিগুলো ছিল সবই, আজকে তো খালি ডাল আর বেগুন ভাজা করেছিলাম। তা আমি না ছাদে বসেছি খেতে, সারাদিন সকাল থেকে কাজ করছি তো ঠান্ডা লেগে গেছে।
স্বামী রাখতেছে কোথায় দেখো।
দের হচ্ছেই না এটা চাপি।
চল মা চলে বাঁধিয়ে নিবো আমার, আয় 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 তাড়াতাড়ি আয়।
তো এবার মানু আর আমি চলে যাচ্ছি মাঠের দিকে, ওই ভুট্টা খেতে জঙ্গলগুলো পরিষ্কার করব। আজকে তো আমি অনেকটা সকাল সকাল যেতে চেয়েছিলাম, ভেবেছিলাম যে 10টার মধ্যে সব কাজ সেরে চলে যাব, কিন্তু হয়নি।
জঙ্গল পরিষ্কার করতে রবিবার দিনও ছুটি নেই।
সব কাজ সেরে উঠতে উঠতে আমার বেলা 12:30 বেজে গেছে। তো তারপরে খেয়ে দিয়ে তারপরে তখন মাঠের দিকে এসেছি, মানে 1টার সময় এসেছি। তো আজকে বেশ ভালোই রোদ উঠেছিলো পরে, সকাল সকাল তো বৃষ্টি বৃষ্টি লাগছিলো, কিন্তু পরে দেখো একদম পরিষ্কার আকাশ আর চারিপাশটা দেখেছো কত সুন্দর লাগছে দেখতে।
লাফা শাকই তো হয়নি, দুইটা গাছ হয়েছে শুধু, রসুনগুলো আর আলুগুলা।
আর আমাদের এদিকে রসুন ক্ষেতটার মধ্যে কিছু লাফা শাক লাগানো হয়েছিল, তা আবার হয়নি ঠিকঠাক, একটু একটু দেখো হয়েছে। তারপরে আর দেখো জঙ্গলগুলো পরিষ্কার করছি। আর এই ভুট্টা ক্ষেতটা না মানে ভুট্টাগুলো একটু বড় বড় হয়ে গেছে, যার জন্য বসতে পারছি না, এইভাবে উবুড় হয়েই মানে তুলতে হচ্ছে, যার জন্য কোমরে আর পায়ে খুব ব্যথা হয়ে গেছিলো। তো কী করবো, নিজেদের কাজ করতে হবে। এখন যদি লোক দিয়ে করাতাম না তাহলে তো টাকা লাগতো না।
চাইলেই তো লোক দিয়ে করানো যেত, কিন্তু লোক তো কাজ করবে, কাজ করেই তো টাকা চাইবে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ,
তার জন্য ভাবছি যে নিজেরাই আস্তে আস্তে করে নেব।
সুইটিও ফেরি করছে, ঘাস কামাচ্ছে।
এদিক থেকে যদি কিছু পয়সা বেঁচে যায় তো সেই পয়সা দিয়ে আবার সার টার কেনা যাবে ভুট্টা খেতে দেওয়ার জন্য।
বাপ,
তো সেই জন্য আমরা নিজেরাই আস্তে আস্তে করে নিচ্ছি।
সুইটিটা সে পাচ্ছে গে ঘাস কামবাগে।
তা আমার এটা দেখো ননদের মেয়ে,
আই কোনটি যাচ্ছে গে বনু?
মানে আমার ছোটো কাকা শ্বশুরের মেয়ের মেয়ে,
হিতে আসবো না হিতি? হ্যাঁ হ্যাঁ, কার বেটি দেখতে হবে না, কল্পনার বেটি।
ওর দিদার সাথে এসছে, ওর দিদা ঘাস কাটতে এসছে, আর তখন ও ঘাস কাটছে। আমি তখন বললাম যে হাতটা কেটে ফেলে যদি কী অবস্থা হবে, আঙুল টাঙুল কেটে গেলে।
তোর বাবার নাম বিশ্বনাথ।
ও ওর দিদার সাথে এসছে, মানে আমার ছোটো কাকি শাশুড়ি ওটা। তো তারপরে আমি ওই লাইনটা শেষ করে না জল তেষ্টা লেপ পেয়ে গেছিলো, রোদ যেহেতু উঠেছে, তো জল নিয়ে এসেছিলাম বাড়ি থেকে এক বোতল, তো একটু জল খেয়ে নিচ্ছিলাম।
অন্য কাছে
পিপাসা লেগে গেছে।
ওখানকার গোলা খায় শেষ হবে তারপরে।
তারপরে ভাবলাম যে জল খেয়ে একটু বসেছিলাম আর কি, রেস্ট নিচ্ছিলাম, কেননা অনেকটা বড় বড় লাইন, আর ওইভাবে উবুর হয়ে তুলতে তুলতে
দেখো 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 কত ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে যাচ্ছে, দেখো বন্ধুরা,
এই ওখানে আরো বসে আছে ওরা।
আসছি না।
সব চড়ুই পাখি দেখো, এই দেখো কীভাবে উড়ছে দেখো, কত পাখি দেখো, কি ভালো লাগছে দেখে একদম।
এই যে, এই যে, হাই রে কতগুলা।
আই শ্যামলা খালি চোখে দেখছি, এত সুন্দর লাগছে দেখতে, দেখো দেখো
ইয়ে গাছটা ভরে গেল একদম।
খালি চোখে দেখতে আরো কত সুন্দর লাগছে। এখন কিন্তু এই গাছটাতে বসে আছে দেখো,
গাছটার কাছে গেলেই উড়ে চলে যাবে।
গাছটা থেকে উঠলেই একদম, এই দেখো এই দেখো উঠতে ধরলো উঠতে ধরলো উঠতে ধরলো।
এই যে কিভাবে করে নামছে দেখো, মনে হচ্ছে যে পাতাগুলো ঝরে ঝরে পড়তেছে।
দেখো হচ্ছে গাছের পাতা ঝরে পড়ছে, দেখো দেখো দেখো, ইস খুব সুন্দর।
এখন খাচ্ছে ওরা।
তারপরে আর কিছুটা মানে আর দুটো লাইন তুলে তারপরে বাড়ি চলে আসছি আর কি। বাড়ি চলে আসবো তো ভাবলাম যে একটু মানে সবজির ক্ষেতটাতে যাই, গিয়ে একটু বেগুন টেগুন কিছু সবজি যদি পাই তো নিয়ে যাই, কালকে সেন্টারের জন্য তো লাগবে আবার, তো সেই জন্য তুলতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে এদিকে এদিকে একটা এটা কাছে
আর মানু বলছিল কি, মা তোমাকে এই লাল শাড়ি পরে আর মাথায় তুমি ঘোমটা দিয়েছো, একদম নতুন বউ নতুন বউ লাগছে।
ওইখানে আছে, ওই তো ওটা কাছে যেটা তোমার লাগছে। ছোট ছোট দুইটা আছে, মানে
তারপরে কিছু বেগুন খুঁজছিলাম আমি, তো বেগুন নেই বেশি, মানে আগের দিনই ওর বাবা নিয়ে গেছে তুলে তো মানু বাবা, তো তার জন্য বেগুন বেশি নেই।
বড়ই তো লাগতেছে।
তো আমি যে কয়েকটা পেলাম সেগুলো তুলে নিলাম।
বড় হওয়ার আশা রাখলে তুলেই নিতাম।
আর বেগুন মানে গাছে আছে তো একটু ছোটো, মানে 2-3 দিন থাকবে তারপরে তোলা যাবে 2-3 দিন পর, তো সেই জন্য আর তুললাম না ওগুলো, যে থাক আর একটু বড় হোক তারপরে নিয়ে যাবো।
গাছগুলা কেমন ভালো নাই তো আরো ফল দিচ্ছে।
গাছগুলো কাটে দেওয়া হয়েছে তারপর
তখনই অত ঘন করে লাগাতে হতো না।
আর এই ফুলকপিটা না ফুটে গেছে জানো তো, আর দেখেছো কেমন হয়ে গেছে। আর এই ফুলকপিটা সুন্দর, মানে এটা যদি এখন তুলে গিয়ে রান্না করা যায় দারুণ লাগবে খেতে। তো এই কটাই বেগুন পেলাম। আর একটা ফুলকপিটা তুলে নিলাম, ওই বড় ফুলকপিটা তুলে গিয়ে তারপরে ঘরে গেলাম আমি। বাড়ি গিয়ে উঠোন টুঠোন ঝাড় দিয়ে তারপরে নোংরাগুলো নিয়ে আসলাম। এক গামলার মতো নোংরা জমেছিল, তোমাদের তো বলেছি যে এক গামলার মতো নোংরাটা জমে, তারপরে আমি নিয়ে আসি, এখানে ফেলে যাই। তো সেটাই করলাম।
আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করে দিও। টাটা, সবাই ভালো থেকো।